নিউ মার্কেটের কি অবস্থা, পানি ডুবে গেছে। ও ভয়াবহ অবস্থা, নিউ মার্কেট ডুবে গেছে। এই যে রিক্সার অর্ধেক চাকা ডুবে গেছে, কি অবস্থা। এই যে ফুটপাতের দোকানগুলো ডুবে গেছে, মোটরসাইকেলের অর্ধেক ডুবে গেছে। তো আল্লাহ আল্লাহ আল্লাহ, কি অবস্থা। এই যে গার্মেন্টস দোকানগুলোতেও পানি ঢুকে গেছে, খুবই ভয়াবহ অবস্থা। এখন বাস থেকে নামবো কিভাবে সেটাই ভাবতেছি। বাস থেকে নামার উপায় নাই, কি বিপদ, আল্লাহ মাফ করো। কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা।